এবার বৃন্দার সমস্ত কুকীর্তির কথা ভিডিও করে নিল রাঙামতি, এমনটাই দেখতে পারবেন নতুন পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। রাঙা আর বাড়িতে কোনোদিন আসবে না। বৃন্দা যখন জানতে পারে এ কথা, তখনই বৃন্দা ভীষণই খুশি হয়ে যায়। সব্য তখন বৃন্দার কাছে এসে বলে, দেখো বৃন্দা, এতটা খুশি হয়েও না, আজ না হয় কাল রাঙা ঠিকই ফিরে আসবে। আজ হয়তোবা একটু অভিমান করেছে, কিন্তু ঠিকই রাঙা আমাদেরকে বাঁচানোর জন্য এ বাড়িতে ফিরে আসবে। তোমার অত্যাচার আমরা কোনোভাবেই সহ্য করব না। রাঙামতি যখন জানতে পারবে যে তুমি আমাদের সকলকে চাকরানির মতো এই বাড়িতে খাটিয়ে চলেছ, সেদিন দেখবে রাঙামতি আসবে আর তোমার পর্দাটাও ফাঁস হয়ে যাবে। এদিকে তখনই বৃন্দা সব্যর মুখে একথা শুনে মুচকি মুচকি হাসতে থাকে এবং বলে, এত কথা বলো না, রাঙামতি আর এই বাড়িতে ফিরে আসবে না। যদি আসেও আমি ওকে নাকের মধ্যে খত দেওয়া, তাকে চাকরানির মতো আমি এ বাড়িতে খাটিয়ে ছাড়বো। আমি তো এটাই চাইতাম, কিন্তু যেহেতু এখন আসেনি তার কপালটা ভালো। এদিকে তখনই ময়না বলে, দিদিভাই আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, যদি রাঙা এ বাড়িতে আসতো তীর ধনুক নিয়ে তো আমাদেরকে একদম শেষ করে দিত। বৃন্দা তখন বলে, ময়না এটা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি মাস্টার প্ল্যান করে রেখেছি। রাঙা যদি এই বাড়িতে আসতো তারপর আমি ওকে কি ছেড়ে দিতাম নাকি? এত সহজে তো বৃন্দা বসু তাকে ছেড়ে দেবে না। তখনই ময়না বলে, তুমি কি একবার ভেবে দেখেছো কতটা সাংঘাতিক মেয়ে, নিজেকে শেষ মুহূর্তে নির্দোষ প্রমাণ জেল থেকে ছাড়া পেল।
করলো।
আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম হয়তোবা রাঙার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে, রাঙামতি না হয় আমাকেই শেষ করে দেবে। দিদিভাই আমি তো ভেবেই নিয়েছিলাম রাঙার কাছে আমি ক্ষমা চেয়ে নিব, তা না হলে তো আমাকে দূর দূর করে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আমাকে বাপু ভয় দেখাবে। বৃন্দা তখন ময়নাকে বলে, এত কিছু তোকে ভাবতে হবে না, তুই শুধু আমার দলে হয়ে কাজ করবি। ময়না তখন বলে, ও মরিজা, আমি তো তোমার দলে আছি, তোমার দলে হয়েই তো কাজ করছি, তা না হলে কি এ বাড়িতে টিকে থাকতে পারি? দিদিভাই তুমি শুধু আমার দিকটা একটু দেখো, তোমার নামে তো এখন পুরো বাড়িটা। কি বলতে চাচ্ছি তুমি তো ঠিক বুঝতেই পারছো। অন্যদিকে দেখা যাবে সংগ্রাম রাঙাকে বলে, আচ্ছা রাঙা, আমি তো বুঝতে পারছি না তুমি কেন তোমার পরিবারের কাছে যেতে চাইলে না। আর তখনই রাঙা বলে, কেনই বা যাবো রে, সেখানে যাওয়ার কি আমার কোনো দরকার আছে নাকি? যে পরিবারটা আমার উপর থেকে একদম ভরসা হারিয়ে ফেলেছে, আমাকে ভুল বুঝেছে, সেখানে আমি কেনই বা যাব? দেখ, আমি অন্যায়ের প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। এখন ওই পরিবারে কিন্তু এখন ঘোর অমঙ্গল নেমে আসতে চলেছে। ওই বড় বৌদি পুরো পরিবারটাকে একদম হাতের মুঠোয় করে রেখেছে। আমি ওই বড় বৌদিকে ছেড়ে কথা বলবো না। আমার সন্দেহ হচ্ছে ওই বড় মাথাটা হবে বড় বৌদি। আমাদেরকে একটা মাস্টার প্ল্যান সাজাতে হবে, ওই বড় বৌদিকে ফলো করতে হবে, তা না হলে আমরা কিচ্ছুই করতে পারবো না। এদিকে সত্যজিৎ এসে রাঙাকে তখন বলে, দেখো রাঙা, তুমি কিন্তু ইতিমধ্যে ফরেস্ট ফাইটার দলে যুক্ত হয়ে গিয়েছো, এখন তোমাকে কিন্তু সেই দিকটাও বিবেচনা করতে হবে। রাঙা তখন বলে, হ্যাঁ রে সত্যজিৎ বাবু, আমি তো ওই দিকটা দেখব, কিন্তু আমাকে এই দিকটাও সামলে নিতে হবে। দেখ, যতই আমার পরিবারের উপর অভিমান হোক না কেন, ওই পরিবারের বিপদে আমাকে সবসময় পাশে দাঁড়াতেই হবে, কেননা ওই পরিবারটাই আমার স্বপ্নকে বাস্তবায়ন রূপান্তর করতে সাহায্য করেছে।
অন্যদিকে একলব্য, একলব্যর বাবা, একলব্যর মা রাঙাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। রাঙার কাছে ক্ষমা চেয়ে তাকে আবারও এই বাড়িতে ফিরিয়ে আনবে।
এদিকে
এদিকে রাঙাকে কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না একলব্য। একলব্য দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি কত বড় ভুল করে ফেলেছি রাঙা, রাঙা তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এদিকে একলব্য তার বাবাকে বলে, বাবা চলো আমরা বাড়ি চলে যাই, রাঙামতিকে আমরা আর খুঁজে পাবো না, যদি ও নিজে থেকে আসে তাহলে আমরা ঠিকই ওর দেখা পাবো। অন্যদিকে রাঙাকে না পেয়ে বাড়িতে এসেই তখন মন খারাপ করে শুয়ে থাকে প্রমিতা। প্রমিতা বারবার শুধু রাঙার কথাই চিন্তা করছিল আর চিৎকার করে ওঠে রাঙা বলে, রাঙা তুই কোথায়, আয় আমার সামনে, তোর সঙ্গে আমার কিছু কথা রয়েছে। কিন্তু রাঙা তো সেখানে নেই। আর তখনই সেখানে একলব্যর বাবা চলে আসে। একলব্যর বাবা এসে বলে, কী ব্যাপার প্রমিতা, এভাবে রাঙা রাঙা করে চিল্লাচ্ছ কেন? রাঙা তো আমাদের কাছে নেই, আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে। তুমি তো ভুল বুঝেছো রাঙাকে, রাঙা সেই ভুলের মাসুল দিচ্ছে এভাবে আমাদেরকে কষ্ট দিয়ে। আর তখনই প্রমিতা বলে ওঠে, না রাঙা এমনটা করতে পারে না, রাঙা আমার মেয়ে, তাকে আমি মেয়ের মতো দেখাশোনা করেছি। তখন এবার নবারুণ বলে, মেয়ে তো, কিন্তু মেয়ের পাশে তো দাঁড়ালে না, মেয়ের পাশে দাঁড়ানোটা কি আমাদের উচিত ছিল না? তোমার ছেলের পাশে তো সবসময় রাঙামতি ছিল, কিন্তু রাঙার পাশে আমরা ছিলাম না। এই বলে তখন নবারুণ কান্নায় ভেঙে পড়ে।
নবারুণ তখন
প্রমিতাকে বলে, আমি জানি না রাঙা আবার এই বাড়িতে ফিরে আসবে কিনা, তবে হ্যাঁ আমার বিশ্বাস রাঙামতি ঠিক একদিন এ বাড়িতে ফিরে আসবে, আমাদেরকে বাঁচাতে হলেও আসবে। তখনই আবার প্রমিতা বলে, রাঙাকে আসতেই হবে, রাঙার কাছে আমি ক্ষমা চাইবো দরকার হলে। আমি কি করব, চারোদিকে রাঙার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে ফেলেছে। এখন আমি তো একজন টিচার মানুষ, সবটাই তো আমাকে বিশ্বাস করে নিতে হয়, কিন্তু আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, রাঙার মতো মানুষকে অবিশ্বাস করে আমি আসলে বড্ড ভুল করে ফেলেছি। অন্যদিকে একলব্য সে চাকরিটা আর করবে না, অ্যাপ্লিকেশন জমা দেয়। আর তখনই তাকে জানানো হয়, এভাবে অ্যাপ্লিকেশন জমা দিলে কি হয়ে যাবে নাকি, আপনি তো এই কোম্পানি থেকে এখন যেতে পারবেন না। অন্যদিকে বৃন্দা আগে থেকে জানে যে একলব্য এই চাকরিটা ছাড়ার জন্য অফিসে আসবে। আর তখনই বৃন্দা চলে আসে স্যামের অফিসে। আর বৃন্দা এসে বলে, স্যাম আজকে কিন্তু একলব্য তোমার অফিসে আসবে, যে চাকরি থেকে সে বরখাস্ত নেবে, অর্থাৎ চাকরি আর করবে না, কিন্তু কোনোভাবেই তুমি তাকে ছাড়বে না, কেননা তাকে ছাড়লে কিন্তু আমাদের বিরাট বড় লস হয়ে যাবে। সে কিন্তু এগ্রিমেন্ট পেপারে সই করে দিয়েছে, আর যদি সে ছাড়তে চায় তাকে বড় অঙ্কের একটা টাকা দিতে হবে, সেটা তুমি জানিয়ে দিবে। এদিকে একলব্য দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে আর বৃন্দাকে দেখতে পায় স্যামের সঙ্গে কথা বলছে। এটা দেখে তো ভীষণই রাখতে শুরু করে একলব্য। একলব্য ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করার পরে একটু মনটা খারাপ করে বলে, দেখুন স্যার, আমি আর এই চাকরিটা করতে পারবো না, I am extremely sorry. আপনি আমাকে বলেছিলেন বড় অঙ্কের টাকা দেবেন, সে টাকার আমার দরকার নেই। এদিকে তখনই স্যাম বলে ওঠে, মিস্টার একলব্য বসু, এভাবে হুটহাট করে তো আপনি চাইলে চাকরিটা ছেড়ে দিতে পারবেন না।
আমার
কোম্পানিতে যেহেতু আপনি একবার জয়েন করেই ফেলেছেন, আপনাকে তো এত সহজে আমি ছেড়ে দেবো না। আপনি যদি ছাড়তে চান বড় অঙ্কের একটা টাকা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এদিকে তখনই একলব্য বলে, দেখুন আপনি যা শাস্তি দেওয়ার আপনার আমাকে দিন, কিন্তু প্লিজ কোনো চার্জ করবেন না, আমি এই চাকরিটা আর করতে পারবো না, আমার পুরো পরিবারটা শেষ হয়ে যাবে। এই বলে তখন একলব্য কথা বলতে থাকলে তখনই স্যাম বলে, এটা কোনোভাবেই সম্ভব নয়। একলব্য বাড়ি ফিরে আসে। একলব্যর মা বলে, কি ব্যাপার, তুই কি চাকরিটা ছেড়ে দিয়ে আসলি নাকি?
তখনই একলব্য বলে, না মা, আমি কিচ্ছু করতে পারি না, ওই বড় বৌদি ওই স্যামকে একদম হাতের মুঠোয় করে রেখেছে। এখন আমি যখনই চাকরি থেকে বরখাস্ত নেওয়ার কথা বলেছিলাম তখনই বড় অঙ্কের টাকার কথা বলছে, এত টাকা আমি কোথায় থেকে দিব বলো তো? প্রমিতা তখন বলে, তুই যদি আগে আমার কথাটা শুনতি তাহলে এই দিনটা দেখতে হতো না। এখন আমি সব কিছুই হারিয়ে ফেললাম, একদিকে তোকে হারালাম, পুরো পরিবারটাকে হারালাম, রাঙাকে হারালাম, একদম নিঃস্ব হয়ে গিয়েছি। এদিকে একলব্য তার মাকে বোঝানোর চেষ্টা করে, দেখো মা, কপালের উপর তো আর হাত নেই, এখন আমাদের কপালে এটা লেখা ছিল, এছাড়া আর কিচ্ছু করার নেই। আর বড় বৌদি যে এভাবে পল্টে নেবে আমি কখনো কল্পনা করিনি। এই সবটা বড় বৌদির চক্রান্ত আমার কেন জানি মনে হচ্ছে। বড় বৌদির কথা শুনে আমি রাঙাকে অবিশ্বাস করেছি, বড় বৌদি একের পর এক প্রমাণ নিয়ে আসছিল, এখন আমি কি করতে পারি বলো তো? অন্যদিকে রাঙা সত্যজিৎ বাবুকে সমস্ত প্ল্যানটা বুঝিয়ে বলে যে আসলেই আমরা ওই বড় বৌদির মুখোশটা ফাঁস করে দিব, ওই বড় বৌদিকে আমাদের ফলো করতে হবে, ফলো করার পরে আমার বিশ্বাস তার কাছ থেকে আমরা কোনো না কিছু প্রমাণ পেয়ে যাব। এই বড় মাথাটাই হলো বড় বৌদি। আর হ্যাঁ, ওই উৎপল মুখটা খুলছে না, নিশ্চয়ই তাকে টাকা দিয়ে টাকা খাইয়ে মুখটা বন্ধ করে রেখেছে, হয়তোবা তার মুখ থেকে না হলে বড় বৌদি পেছন করে আমরা কিছু তথ্য বের করব।